ঘটনাস্থল থেকে একই সাথে একটি একনলা বন্দুক, দুটি বন্দুকের কার্তুজ, তিনটি পিস্তলের ম্যাগাজিন, একটি খালি কার্তুজ, দুটি রেপ্লিকার পিস্তল, পঞ্চাশটি স্প্লিন্টার বল, এক হাজার ছয়শো পিস ইয়াবা, পাঁচ বোতল ফেন্সিডিল, নয়টি বিদেশি মদের বোতল, নগদ পনেরো লক্ষ চল্লিশ হাজার একশো টাকা, একটি ল্যাপটপ, বারোটি স্মার্টফোন, একটি ট্যাব, চারটি বাটন ফোন সহ দেশীয় অস্ত্র, আটটি ছুরি, তিনটি দা, দুটি রামদা, দুটি বাটুল, একটি বড় হাতুড়ি, একটি পাইপ রেঞ্চ, এছাড়াও ইলেকট্রনিক শক দেওয়ার জন্য শক ডিভাইস উদ্ধার করা হয়। পরবর্তীতে গ্রেফতারকৃত সন্ত্রাসীদেরকে শিবপুর মডেল থানায় পরবর্তী বিচারিক কার্যক্রমের জন্য সোপর্দ করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয় গঠিত যৌথ বাহিনীর আইন শৃঙ্খলা পরিস্থিতির মান উন্নয়নে বদ্ধপরিকর এবং আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। ভবিষ্যতেও আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।